আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি golden time resort নাঙ্গলকোটে, যেখানে আমাদের আগামী 11ই জানুয়ারি রোজ শনিবার, যেখানে আমাদের একটা সুন্দর মনোমুগ্ধকর প্রোগ্রামের আয়োজন করা হয়েছে DXN Nangalkot branch কর্তৃক আয়োজিত। আপনাদের সবাইকে স্বাগতম। এখনও যারা টিকিট সংগ্রহ করেন না, আমি বলবো সবাই সবার জায়গা থেকে টিকিট সংগ্রহ করুন এবং এই প্রোগ্রামে অংশগ্রহণ করুন। এখানে আমাদের যে লিডাররা আসবে, তারা বিভিন্ন টপিক অনুযায়ী আপনাকে দিক নির্দেশনা দিবে এবং সেখানে আপনাকে অনেক কিছু শেখানো হবে এবং আমরা সবাই মিলে একসাথে দুপুরের লাঞ্চ উপভোগ করবো এই রিসোর্টে। ওটা নতুন একটা রিসোর্ট, খুবই সুন্দর। আমরা বিজনেস নিয়ে ডিসকাস করতে পারবো, আড্ডা দিতে পারবো, কথা বলতে পারবো, আনন্দ করতে পারবো। আগামী শনিবার জমকালো একটা আয়োজন করা হচ্ছে এই রিসোর্টে। আপনাদের সবাইকে স্বাগতম। আমি বলবো আপনারা বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত আমরা টিকিটের কোয়ান্টিটি নিব, যতগুলো কোয়ান্টিটি আসবে অত জনের প্রোগ্রাম আমরা আয়োজন করব। কারণ সুন্দর একটা লোকেশন, যে আমাদের এই নাঙ্গলকোট রেল স্টেশনের পাশেই হচ্ছে এই রিসোর্টটা। খুবই সুন্দর। আপনারা গুগলে সার্চ করলে পাবেন যে গোল্ডেন রিসোর্ট নাঙ্গলকোট চলে আসতেছে এবং ফেসবুক পেজ আছে, আপনারা যেভাবে আসেন, welcome আমাদের 11ই জানুয়ারি DXN প্রোগ্রামে। ধন্যবাদ সবাইকে।